আমি একটা হাদিস পড়ছিলাম খুব আমার চোখের পানি চলে আসে মিরাজে যখন আল্লাহ রাসুল জান্নাতে গিয়েছেন তখন জান্নাতে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি কোরআন পড়ছেন আল্লাহ রাসুল জিবির আসলামকে জিজ্ঞেস করলেন কে এই ব্যক্তি কোরআন পড়ছে তখন জিবির আসলাম এটা হচ্ছে হারিসা ইবনে নোমান হারিসা ইবনে নোমান আমার সাহাবি এই হারিসা ইবনে নোমান তখন মৃত্যুবরণ করে নেই কিন্তু জান্নাতে কি করছে কোরআন পড়ছে আল্লাহ রাসুল যখন যাওয়ার পরে আল্লাহ রাসুল হারিস ইবনে নোমানকে ডাকলো বলছে তুমি কি ইবাদত করো তোমাকে আমি দেখতে পেয়েছিলাম তুমি জান্নাতে তুমি কোরআন পড়ছো তুমি এমন কি ইবাদত করো বলছে হুজুর আমি তো এমন কোন ইবাদত করি না আমি শুধু আমার মা অসুস্থ তাকে প্রতিদিন গোসল করাই প্রতিদিন খাওয়াই দিই প্রতিদিন আমি আমার মার সাথে আমি সময় কাটাই এর চেয়ে বেশি ইবাদত আমি করি না আল্লাহু আকবাস এখানে যারা অভিভাবক আছেন আপনাদের bitte কয়েকটা পরামর্শ দিব আপনি আজকে থেকে মনে রাখেন আপনি আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন যতটুকু সময় বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন আমি আবার বলছি আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন আর যত সময় বরাদ্দ দেওয়ার টার্গেট করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন পারবেন কিনা পারবেন কি না তাহলে আপনার সময় সন্তান কখনো পথবষ্ট হবে না আপনার সন্তান কখনো পথবষ্ট হবে না মনে রাখবেন লার্ন ইন বিহেভিয়ার সন্তানরা আমাদের দেখে শিখে সন্তানটা আমরা দেখে আপনি সন্তানকে বলি যাও একটা সিগারেট নিয়ে আসো তো সন্তান আবার সন্তানকে বলে সিগারেট খেয়েও না তার মানে কি সন্তান বাড়তেছে এখন খাওয়া যাবে না বাবার মতো বড় হলে খাওয়া যাবে নাকি এই জন্য সন্তানকে সন্তানটা আপনাকে সন্তানকে দেখে কষ্ট দেওয়ার অভিভাবকরা আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে যখন নিয়ে যাই তখন ব্যাগটা নিজে কাঁদে নি সন্তানদেরকে কাঁদে নিতে দিই না বাসায় যখন খাবারটা নিজে বেড়ে মুখে হাত ধরে খাওয়াই দিই না এ কাজ করবেন না এ কাজ করবেন না দেখেছেন কখনো জিরাব যখন সন্তান প্রসব করে সন্তানটা হওয়ার পর একটা লাথি মার মারে লাথি মারলে সন্তানটা অনেক দূরে গিয়ে পড়ে তো জিরা বাবার ওখানে যায় গিয়ে সন্তানটাকে আবার লাথি মারে আবার অনেক দূরে গিয়ে পড়ে তো জিরাবের সন্তান যদি দেখে যে মা আসতেছে জিরাবের সন্তান যে দৌড় কারণ নাইলে লাথি খাবে কেন লাথি মারে জানেন জিরাব কি খুব নিষ্ঠুর খুব নিষ্ঠুর লাথিটা কেন মারে জানেন জিরাবের মা জানে যে যে সন্তান তার সন্তানের মাথায় শিং নেই এ বনে তাকে বসবাস করতে হবে সুতরাং এই বনে যদি তাকে বসবাস করতে হয় তাহলে তাকে সার্ভাইভ করতে হবে আর সার্ভাইভ করার জন্য তাকে দৌড় জানতে হবে এই তাকে লাথি মারে দৌড়াও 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 আর এখন আমরা বর্তমানে সন্তানটাকে লাথি মারলে সন্তানটাকে ধমক দিলে একটু বকা জগা করলে সন্তানটা মাইন্ড করে মাটা কেন বাবা কেন আমার চাচি কত ভালো আমার খালা কত ভালো আমার মাটা কেমন কেমন না। না বলে জীবনের বাস্তবতা এই তো একটা বাবা গুড়ি উড়াচ্ছিল ছেলে বাবাকে বলে আচ্ছা বাবা গুড়িটা কিসের কারণে উঠছে তো বাবা বললো সুতার কারণে ছেলে বললো বাবা আমি দেখছি সুতা গুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে বাবা তারা শিকার জন্য সুতাটা ছিঁড়ে দিয়েছিল একটু পরে গুরিটা লাভজাফ করে নিচে পড়ে যায় বাবো দেখো তোমার কাছে অনেক সময় মনে হবে মা বাবার এই টানটা এই টানটা তোমার কাছে স্বাধীনতা কিন্তু এই টান যদি না থাকে তোমার গুরিও উড়বে না তোমার জীবনের গুরিও কখনো উড়বে না এই জন্য অভিভাবক করে তার বাবা মারা গিয়েছে মা কল করল বাবা তোমার তোমাকে যেভাবে আসতে হবে তোমার বাবার শেষ ইচ্ছা তুমি তোমার বাবাকে দাপন কাপন করবা ছেলে একটু পরে মাকে কল করলে মা বাবাকে বলো খালাকে ফোন করলো খালা মাকে বলো আমি টাকা পয়সা পাঠাচ্ছি আমি আসতে পারবো আমার একটা প্রমোশন আটকে যাবে যদি আমি এখন বাড়িতে যাই মা একটু পরে কল করলি বলছে বাবা জন্য তোকে মানুষ করেছিলাম তোর বাবা শেষে যে তুই আসবি না তোর কাছে কেরিয়ার বড় হয়ে গেল তখন ছেলে মা কে বললো মা একটু আবেগি কম হও আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল আমি দাদার লাশের পাশে কান্না করছিলাম তুমি আমাকে জোর করে নিয়ে স্কুলে দিয়ে আসছিল তুমি বলেছিল যে মারা যাবার মারা যাবে কিন্তু পড়াশোনার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না সেদিন আমার মাথা গেতে আছে পড়াশোনার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না তো সুতরাং আপনার সন্তান আপনার থেকে দেখে শিখবে আপনার সন্তান যদি মনে করেন আপনি যদি আপনার সন্তানকে দেখান যে আপনার স্ত্রী আপনার সন্তান পরিবার মা বাবা পরিবার অংশ নয় সন্তান যখন বড় হবে সন্তানও মনে করবে আমি আমার স্ত্রী সন্তান পরিবার মা বাবা আমার পরিবার অংশ নয় মা বাবাকে বিদ্যাশ্রম তিন প্রজন্মকে একসাথে রাখার চেষ্টা করুন দাদা বাবা সন্তান একসাথে থাকার চেষ্টা করুন দেখবেন একটা ফুলের বাগানে পরিণত হবে পরিবার একাকিত্ব পরিবারের পরিবার নয় এই আমাদের দেশে বৃদ্ধাশ্রম বেড়ে গিয়েছে কিছুদিন আমি ঢাকায় একটা বৃদ্ধাশ্রমে গিয়েছি বৃদ্ধাশ্রমে দেয়ালে লেখা আছে একটা মা লিখেছে বাবা

বছর আমরা আমাদের মা বাপ মায়ের উপর নির্ভর থাকি বলা হয় থাকে এই দুই বছর মা ছয় মাস গড়ে ছয় মাস ঘুমায় না চব্বিশ ঘন্টা ঘুমায় না ছয় মাস মানে যে পরিমাণ ঘুম নষ্ট হয় মায়ের এই মাকে বড় হলে বৃদ্ধাশ্রমে রেখে আসি আমরা এই মাকে বড় বৃদ্ধাশ্রমে রেখে আসি আমি একটা হাদিস পড়ছিলাম খুব আমার চোখের পানি চলে আসে। মিরাজে যখন আল্লাহ রাসুল জান্নাতে গিয়েছেন তখন জান্নাতে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি কোরআন পড়ছেন আল্লাহ রাসুল জিবির আসলামকে জিজ্ঞেস করলেন কে এই ব্যক্তি কোরআন পড়ছে তখন জিবির আসলাম এটা হচ্ছে হারিসা ইবনে নোমান হারিসা ইবনে নোমান আমার সাহাবি এই হারিসা ইবনে নোমান তখন কিতব করে নাই কিন্তু জান্নাতে কি করছে কুরআন পড়ছে আল্লাহর রাসুল যখন যাওয়ার পরে আল্লাহর রাসূল হারিসা ইবনে উমানকে ডাকলো বলছে তুমি কি ইবাদত করো তোমাকে আমি দেখতে পেয়েছিলাম তুমি জান্নাতে তুমি কুরআন পড়ছো তুমি এমন কি ইবাদত করো বলছে হুজুর আমি তো এমন কোন ইবাদত করি না আমি শুধু আমার মা অসুস্থ তাকে প্রতিদিন গোসল করাই প্রতিদিন খাওয়াই দিই প্রতিদিন আমি আমার মা'র সাথে আমি সময় কাটাই এর চেয়ে বেশি ইবাদত আমি করি না আল্লাহু আকবার তার মানে মা বাবা এ বাবা বাবাকে বলো সূর্যের মতো সূর্য যেমন না থাকলে সূর্য আমাদের গরম দেয় বাবাও আমাদেরকে গরম দেয় সূর্য যেমন না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যায় বাবা যদি না থাকে তোমার জীবনও তেমনি অন্ধকার হয়ে যাবে সাত আট মাস আগে আমি আমার বাবাকে হারিয়েছি আমি বুঝি বাবা কি জিনিস বাবা কি জিনিস বাবা হচ্ছে একটা ছাদের মতো নিজে গরম সহ্য করে পুরো পরিবারকে কে গরম থেকে রক্ষা করে সে বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি সে বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি মনে করি ফ্যামিলি এফ এ এম আই এল ওয়াই ফ্যামিলি এফ ফর ফাদার এ ফর অ্যান্ড এম ফার মাদার আই ফোর আই এল ফার লভ ওয়াই ফোর ইউ ফাদার অ্যান্ড মাদার আই লভ ইস কাল দ ফ্যামিলি